হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের চারাটি, তো দর্শক, এটি একটি জলপাই গাছের চারা। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এই জলপাই গাছের চারাগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই জলপাই গাছের চারাগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই জলপাই গাছের চারাগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই জলপাই গাছের চারাগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই জলপাই গাছের চারাগুলো যদি আপনারা চাষ করতে চান, তাহলে আপনাদের এই জলপাই গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে সেই চারাগুলো আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে জলপাই গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের জলপাই গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। তারপর সেই জলপাই গাছে কিন্তু প্রচুর পরিমাণে জলপাইগুলো ধরবে। তারপর সেই জলপাইগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনি নিজেরাও সেই জলপাইগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই জলপাইগুলো কিন্তু আপনারা জলপাইগুলো দিয়ে কিন্তু আপনারা আচার তৈরি করে সেই আচারগুলো কিন্তু আপনারা নিজেরাও খেতে পারবেন এবং পাশাপাশি সেই আচারগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই জলপাই গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু জলপাই গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।